হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jannatul yosuf vlog-এ সবাইকে আরও একবার স্বাগতম। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পারতেছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো জানেনই তো ছেলে মেয়ে নিয়ে ভীষণ প্রায় আছি, প্যারার মধ্যে থাকতে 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 জীবনটা অন্যরকম হয়ে যেতেছে। কারণ তো তিন চার দিন ধরে ভিডিও দিতে পারতেছি না। তো এই তো তিন চার দিন পর ভিডিও দিলাম, শেয়ার করলাম। আর এগুলা ভিডিওগুলো আগের ভিডিও, ভিডিও করি না তেমনটা। আমাদের বাসায় এই যে মাছ ধরা হয়েছিল, ওই মাছগুলা মা কাইটা নিতেছিল, সেই ভিডিওটাই করে রাখছিলাম। এখন জানি কেন ভিডিও তেমন করতে ভালো লাগে না। আর ছেলে মেয়ে নিয়ে খুব পেরেশানির মধ্যে থাকি তো, তাই ভিডিওটা করারও আগ্রহ জাগে না। মনে করি যত তাড়াতাড়ি কাজগুলো শেষ করবো তত তাড়াতাড়ি ভালো। আর ভিডিও করতে তো একটু ঝামেলা আছে, এক্সট্রা একটা সময় দেওয়া লাগে ভিডিওর জন্য, তাই আর কি এটার ঝামেলা মনে করি। যাই হোক, দেখেন মাছগুলো কত সুন্দর, আর মা কুইটা নিতেছিল। আর এই ভিডিওটাও ছয় সাত দিন আগের, প্রচুর গরম ছিল তখন, তো এই যে রোদ তো ছিল প্রচুর। এখন তো তিন চার দিন ধরে বেশ আরাম, মানে বৃষ্টি আসার পর থেকে নারায়ণগঞ্জে অনেকটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, ভালোই লাগতেছে। আর এই যে দুপুরে বাসায় গেছি, পরে মামা আর আমার ছেলে কিভাবে ঘুমায় রয়েছে সেই ছবিটা রেখে দিছি, স্মৃতি হিসাবে থাকবো। আর এখানে এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন, সেটাই একটু ভিডিও করছিলাম, যেহেতু আব্বু আম্মু জানে না তাই অল্প একটু ভিডিও করছি। আর আমার মেয়েটা দেখেন কি সুন্দর করে টুকুন টুকুন হাত দিয়ে গাড়ি চালাইতেছে। ও কিভাবে যে এগুলো জানে ওই জানে। ও কিন্তু এই গাড়ি চালানো ভাইয়ের থেকে একটু একটু দেখে দেখে শিক্ষা লইছে, তো উনিও বেশ সুন্দর করে গাড়ি চালাইলো। আর আমার কাছে দেখতে খুব বেশ ভালো লাগতেছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি ওর গাড়ি চালানোটা। আট মাস বয়সেই, আট মাস নয় মাস বয়সে উনি কি সুন্দর গাড়ি চালাইতে পারে।
এই জানে কেমনে গাড়ি খেলতে হয়।
দেখেন দুই পায়ে ভর দিয়া বৈশা কিভাবে গাড়ি চালাইতেছে, তো ভালোই লাগতেছিল তখন, তাই একটু ভিডিও করে নিলাম। সবাই আমার মেয়েটার জন্য একটু মাশাআল্লাহ বলে দিবেন আর একটু দোয়া করে দিবেন। আর এখানে কথা বলতে বলতে আমরা বিকালে একটু হাঁটতে গেছিলাম বিকেলে। তো আমাদের বাসায় বিকেলে বিলে হাঁটতে গেছিলাম, তো সেই ভিডিওটাও করে নিছি।
না না হেডি না, ওডি আরো বড় হয় গাছ,
আর এগুলা ঘাস গরুরে খাওয়ায় সেই ঘাস, সেগুলোই ভিডিও করতেছিলাম আর এগুলো নিয়ে কথা বলতেছিলাম।
ওডি ওডি গাছ আরো বড় হয়, এটি মোড়া মোড়া কি জানি কইতে
আর এটা আমার জ্যাঠাতো বোন, ওর মেয়ের নিয়ে দাঁড়ায় আছে, ওইটা আমার ফুফাতো বোন। আর আমার ছেলে দেখেন ছন্ন ছাড়া ছেলে, একটু ও আকাশ করতেছে। ছেলে বাপ একেবারে হিরোর মতো সাইজা গুজা রয়েছে, আর ছেলের তো কোনো হালই নাই।
কতটি ভিডিও কাটুন লাগবো, মোবাইলটা লয়ে গেছে।
নানি বাসায় এসে একটা পেন পইরা খেলাধুলা করতেছে।
এটির বিচি দেখছো?
আপনারা তো জানেন না, আমাদের বাসায় গেলে আমার জামাই আমার খবরই রাখে না, নিজে একা একা শালি যাতে সাথে চলে গেছে বিলে ঘুরতে, আমারে নিয়ে যায় নাই।
হ্যাঁ, এই যে আমাকে মধুপুকুর পঞ্চায়েত করে তো এনে গেছে
তো পরে আমি গিয়ে ভিডিও করছি।
এই দোকানের দিকে গেছে।
অনেক অবহেলার মানুষ আমি, তাই না?
ওই যে আব্বু দিও না, ওই না আব্বু দেখে
মনে হয় মাঝে মাঝে। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন।
এই এই যে ওর আর কোনো কাম নাই।
আর আমার ভিডিওটাতে এখনো লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লাগে তো আমার ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট করতে পারেন, আর চাইলে শেয়ার করতে পারেন, তাহলে আমার ভিডিওটা অনেকে দেখবে।
কার মোবাইল জালা মেহমান খাওয়া গা।
এই টাওয়ারটা দেয় যে আমাকে ছাদের থেকে মনে হয় এইদিকে দেয়, ওদিকে ওদিকে লাগে। আর আমার বিল্ডিংটা কোন সাইডে? এই সাইডে, এদিকে।
এখন কেন জানি ভয়েস দিতেও ভালো লাগে না, তো ভয়েসটাও গ্যাপ দিয়ে দিলাম। যাই হোক, আপনারা দেখে নেন। আর এখানে মালতী ফুল, আমার এইখানে দেখেন কত সুন্দর মালতী ফুল হয়েছে। তো এই ফুলগুলো বেশ ভালো লাগে, সাদা, হলুদ, তারপরে এই যে রানী কালার, খুব সুন্দর সুন্দর ফুলগুলা। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে বেশ ভালো লাগে ফুলগুলা। আর ফুল কার না ভালো লাগে, সবারই তো ভালো লাগে। তো আজকের জন্য আমি বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।